Welcome Rifat sir.
The hopeful way বলতে আমরা কি বলছি? আজকের মিটিং এর একবারে দিক পরিবর্তন করে দিয়েছেন আজকে আমাদের দুই বাংলার টাইগার খ্যাত সুশান্ত কর্মকার স্যার। স্যারকে আজকে আমরা অনেকদিন পর পেয়ে সত্যি আমরা আবেগ আপ্লুত। স্যারকে পেলে আমি সবসময় যেটা বলি যে অনপ্যাসিভের অক্সিজেন স্যার আমার কাছে। ধন্যবাদ। আজকে আমরা সত্যিই খুবই আনন্দিত যে সুশান্ত কর্মকার স্যারের মতো মানুষ আমরা পেয়েছি। আশা হলো অসীম অন্ধকারের মাঝেও আলো চেনার ক্ষমতা। আশা আর আত্মবিশ্বাস ছাড়া কিছুই সম্ভব নয়। যতক্ষণ জীবন আছে ততক্ষণ আশা আছে, আশা নাই তো জীবন নাই। ভোর হওয়ার ঠিক আগেই রাত সবচেয়ে বেশি অন্ধকার হয়। সত্যি তাই, এটা একটি প্রাচীন ইংলিশ প্রবাদ। ভোর হওয়ার ঠিক আগেই রাত সবচেয়ে বেশি অন্ধকার হয়। পৃথিবীতে আজ পর্যন্ত যত বড় অর্জন হয়েছে তার পেছনে আশা ছিল সবচেয়ে বড় শক্তি। আশা কখনো তোমাকে ছাড়ে না, বরং তুমি তাকে ছেড়ে দাও। পৃথিবীর সব বড় অর্জনগুলো সেই সব মানুষের দ্বারা হয়েছে যারা কখনো সম্ভাবনা না দেখার পরেও আশা নিয়ে চেষ্টা করে গেছে। যদি তুমি আশা করতে পারো তবে তোমার দ্বারা সবকিছু সম্ভব। ধৈর্যের মাধ্যমে আসে সফলতা। সফলতার যে চারটি ধাপ তার মধ্যেই আমাদের এই হোপফুলটা অবশ্যই ঠিক রাখতে হবে। ইচ্ছা শক্তি, আত্মবিশ্বাস, প্রচেষ্টা, সর্বশেষ ধৈর্যশীলতার মাধ্যমে আসে সফলতা। এই চারটি ধাপের একবার শেষ প্রান্তে আমরা আছি। এই আশাবাদী আমরা অবশ্যই হয়ে থাকবো। আশাহত হলে আমরা কোনোদিনই সাকসেস হবো না। সাকসেসের শেষ ধাপ হচ্ছে এই হোপফুল বা আশাবাদী হওয়া। আশাবাদী মানুষের জীবন সফল হয়, আশাবাদী মানুষ যারা আশাবাদী হয় না তারা ব্যর্থ হয়। আশাবাদী ছিল বলেই আজকে পৃথিবীতে আমরা যান্ত্রিক গাড়ি আবিষ্কার দেখতে পাচ্ছি। উনিশশো আট সালে হেনরি ফোর্ড যে গাড়ি আবিষ্কার করার দুঃসাহসিকতা, যে হোপফুল, যে আশাবাদ ব্যক্ত করে গেছিলেন যে এটা করা সম্ভব, এবং এই সম্ভবই তাকে কালজয়ী আবিষ্কারক হিসেবে তাকে ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখে রেখেছে। উনিশশো তিন সালে উড়োজাহাজ যখন তৈরি করলেন তারা কিন্তু হোপফুল ছিলেন, আশাবাদী ছিলেন এটা আকাশে উড়া সম্ভব, এবং সেই সম্ভবই এই ইউএসএ দুই প্রকৌশলী রাইট ভ্রাতৃদ্বয় আবিষ্কার করে দেখিয়ে দিয়েছেন উনিশশো তিন সালে পৃথিবীর মানুষ একদিন আকাশে পাখির মতোই উঠতে পারবে, এবং এটা সম্ভব হয়েছে সেই আশার ফলেই। আঠারোশো উনসত্তর সালে বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছিলেন। দশ হাজার বার চেষ্টার ফল হচ্ছে এটা। ওনার এই হোপফুল বা আশাবাদী ছিলেন বলেই এই আবিষ্কার করা সম্ভব হয়েছিল। আজকে আমরা সারা পৃথিবীতে যে আলোয় আলোকিত হয়ে আছি এটি টমাস আলভা এডিসনের হোপফুলের দ্বারাই সম্ভব হয়েছিল। ধন্যবাদ সকলকে। সবাই হোপফুল থাকবেন, আশাবাদী থাকবেন, নচেত যুগের কালের গহ্বরে হারিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
আসলে সত্যি এই আশাবাদী মানুষরাই কিন্তু সফলতার সর্বোচ্চ শিখরেই পৌঁছাতে পারেন। এমডি মকসিদুল সরকার স্যার, আপনি আসবেন।
আমরা যারা অনপ্যাসিভকে লালন করি, ধারণ করেছি এবং বিশ্বাস করি, অবশ্যই আমরা বুঝি আমাদের onpassive কোথায় অবস্থান নিতে যাচ্ছে। সেই অবস্থান থেকে অবশ্যই আমাদের এই যে আশার আশাবাদী উপায় যেটা আমরা আজকে টপিকসে পেয়েছি, নিঃসন্দেহে নিঃসংকোচে আমরা আশাবাদী।
আমাদের আশাবাদী পথেই আমরা আছি। অবশ্যই আমাদের কোম্পানি জয়লাভ করবে, বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে, এটা অবশ্যই হবে, আমরা অবশ্যই আমরা দেখব। এবং সেই দিনটা খুব দূরে নয়, অতীব নিকটে। আমরা সবকিছুই বুঝি, সবকিছু জেনে গেছি। আমাদের কোম্পানি এখন একটা রেডি পর্যায়ে আছে। যে কোনো মুহূর্তে আমাদের মাঝে আমাদের ওয়ালেট থেকে শুরু করে সবকিছু, আমাদের প্রোডাক্ট থেকে শুরু করে সবকিছু আমরা পেতে চলেছি খুব অল্প সময়ের মধ্যে। তো ধন্যবাদ সকলকে।
নিজের জীবনের স্বপ্নগুলো পূরণ, সবকিছু কিন্তু আমাদের আশাকে ভিত্তি করেই এবং স্বপ্ন, আশা মানেই স্বপ্ন, স্বপ্ন মানেই আশা। মানুষের জীবন নাকি মৃত্যুর মুহূর্ত পর্যন্ত স্বপ্ন এবং আশার মধ্যেই কাটিয়ে যায়। তো আসলে আশার কোনো বিকল্প নেই, আশা ছাড়া কোনো মানুষ হয় না। কোনো মানুষের মধ্যে যদি আশা ও স্বপ্ন না থেকে থাকে তাহলে সেই মানুষের মধ্যে মানসিক বিকৃতির উদাহরণ বা কথা বলা হয়েছে চিকিৎসা বিজ্ঞান সহ মনোবিজ্ঞানে। তো এই এই জন্যই হচ্ছে আশাটাই হচ্ছে সবচেয়ে বড়, এবং আশাকে কেন্দ্র করে কিন্তু অনপ্যাসিভের উৎপত্তি। এর ব্যাপারে স্যার সারা বিশ্বের প্রথমত বিশ্বের ইন্টারনেট জগৎ তথা অনলাইন জগৎকে মানবতার কাজে লাগানো যায় কিনা সেই আশা ও স্বপ্ন দেখেছিলেন এবং সেখান থেকে কিন্তু অনপ্যাসিভ প্রতিষ্ঠার কাজে হাত দিয়েছেন এবং আজকে পর্যন্ত অনপ্যাসিভ এই পর্যায়ে এসেছে। এবং পাশাপাশি ফাউন্ডাররা যে চিন্তা করতেছি আমরা বিশ্বের জন্য যেন কিছু করতে পারি, সেটাও আমাদের এটার মধ্যেই বিরাজ করতেছে। তো সব মিলিয়ে the hopeful way আজকের টপিকটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রত্যয় ও টপিক।
জামানুর হোসেন মন্ডল স্যার।
আমাদের চিন্তা ভাবনা করতে হবে, আমাদের মন মানসিকতা, আমাদের চিন্তা ভাবনা, আমাদের যে লড়াই অবশ্যই আমরা বাস্তবায়িত করে দেখাবো। অ্যাশ স্যার যেমন বলেছেন, হয় করবো নাই মরবো, আমরাও কিন্তু শুরু করেছি, তার শেষটা দেখেই অবশ্যই আমরা মরবো। এটা আমাদের আকাঙ্ক্ষা প্রতিজ্ঞা রাখা উচিত। অর্থাৎ এখানে আজকের যে টপিক, আশাবাদী পথ বলতে কি বুঝি, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের আশা, এটা হচ্ছে আশাবাদী পথ। যে পথটা আমাদের অ্যাশ স্যার দেখিয়েছেন, যে রাস্তা আমাদের অ্যাশ স্যার দেখিয়েছেন, যে বিপ্লবের সৈনিক আমাদের তৈরি করেছেন, আমরা কিন্তু আশাবাদী সেই লড়াইকে সাকসেস করে সেই আমাদের লক্ষ্য স্তরে আমরা পৌঁছবই। এই আমাদের পথ, এই আমাদের মত, এই আমাদের আহ জীবনযাত্রা।
দেখুন, আমি ক্যাজুয়াল ভাবে অনপ্যাসিভে এসেছি। আমি প্রথম থেকে বুঝি না বুঝি আমি আশাবাদী ছিলাম, কেননা আমি ঈশ্বরের কাছে মানে শক্তির বোধন করেছি। বোধন বলতে কি বোঝাচ্ছি? বোধন মানে হচ্ছে জাগানো। আমি অনপ্যাসিভকে জপে সকালবেলা উঠে রাত্রে শোয়ার সময় আমি শুধু বোধন করে গেছি, মানে জাগিয়েছি, এক পার্সেন্ট হলেও জাগিয়েছি। আমার ভিতরের অনন্ত শক্তি নিহত রয়েছে, আমি তা জানি না, কিন্তু এখন বুঝতে পারছি সেই শক্তির কতটা দাম। সেই শক্তি ঘুমিয়েছিল, আজকে আমি হোপ করছি সেই শক্তি আমি জাগাতে পেরেছি, জাগাবই, জাগিয়ে তাকে কাজে লাগিয়েছি। অহরহ সুশান্ত স্যারের ইউটিউব, সঙ্গীতা ম্যাম বা বিভিন্ন বিজ্ঞ মানুষেরা আমাদের গাইড করছেন। আমার স্যালুট, আমার অভিনন্দন।
তো তাকে আমি কাজে লাগাতে পেরেছি, তবেই আজকে আমার জীবনের সার্থকতা। তার সঙ্গে অবশ্যই আমি বুদ্ধিকেও অ্যাপ্লাই করেছি, ওনাদের কথা আত্মস্থ করেছি, শুনেছি, আত্মস্থ করেছি এবং অ্যাপ্লাই করেছি।